আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুকিত আল হাসান, ফিজিওথেরাপিস্ট, APPRC-র পক্ষ থেকে আপনাদের স্বাগত। একটি গবেষণায় দেখা যাচ্ছে বাংলাদেশে কোমর ব্যথার পর সবচেয়ে বেশি আক্রান্ত হয় হাঁটু ব্যথায়। হাঁটু ব্যথার যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে হাঁটুর হাড় ক্ষয়জনিত সমস্যা বা নি অস্টিও আর্থ্রাইটিস। হাঁটুর হাড় ক্ষয়জনিত সমস্যা বলতে আমরা কি বুঝি? আমাদের নি জয়েন্ট বা হাঁটুর জয়েন্টের দুটি হাড়ের মাঝখানে একটি নরম কার্টিলেজ থাকে। যদি কোনো কারণে ওই কার্টিলেজটি ড্যামেজ হয় তখন হাঁটুতে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়, সেটাকে আমরা হাঁটুর হাড় ক্ষয়জনিত সমস্যা বা নি অস্টিওআর্থ্রাইটিস বলে থাকি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে 55 বছরের অধিক মানুষের মধ্যে 73% মানুষ হাঁটুর হাড় ক্ষয়জনিত সমস্যা বা অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত। এর মধ্যে 60% মানুষ হচ্ছে মহিলা। হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস বা হাড় ক্ষয় কি কি কারণে হয়ে থাকে? প্রথমত বয়স একটি বড় ফ্যাক্টর, অর্থাৎ 40 বছরের পর থেকেই এটা হাড় ক্ষয় প্রসেসটা শুরু হয়। তবে 55 বছরের পর থেকে সবচেয়ে বেশি ক্ষয় হওয়া শুরু হয় বা সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকে মানুষ। যাদের ওজন অনেক বেশি তারাই সমস্যায় বেশি ভুগে থাকে। যারা হাঁটু ভাঁজ করে বেশি অ্যাক্টিভিটি করে, যেমন সিঁড়ি দিয়ে ওঠানামা করা, অতিরিক্ত ওঠানামা করা, পাহাড়ি ডাল বা উঁচু জায়গায় ওঠানামা করা, তাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। যারা লম্বা সময় দাঁড়িয়ে কাজ করে তাদের হতে পারে। যাদের ভিটামিন ডি ডিফিসিয়েন্সি আছে, অর্থাৎ বডিতে ভিটামিন ডি এর পরিমাণ কম আছে, তাদের অস্টিওআর্থ্রাইটিস বেশি হয়ে থাকে। অস্টিওআর্থ্রাইটিস হলে আমাদের কি কি লক্ষণ বা উপসর্গ দেখা যায়? প্রথমত হাঁটুতে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়, বিশেষ করে হাঁটু ভাঁজ করে কোনো কাজ করতে গেলে, যেমন নামাজ পড়া, রান্নাবান্না করা, লৌকো মেরে বসা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, হাঁটা চলা করা ইত্যাদি করতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। হাঁটু ভাঁজ করতে গেলে কটকট শব্দ বা যেটাকে আমরা ক্রিপিটাস সাউন্ড বলে থাকি। হাঁটুর রেঞ্জ কমে যাওয়া, অর্থাৎ হাঁটু পুরোপুরি ভাঁজ করতে না পারা। সকালবেলা হাঁটুর জয়েন্ট স্টিফ হয়ে যাওয়া, অর্থাৎ হাঁটু শক্ত হয়ে যাওয়া, তবে 30 মিনিটের মধ্যে এটা স্বাভাবিক হয়ে যায়। হাঁটুর মাংসপেশিগুলো অনেক দুর্বল হয়ে যাওয়া। হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসে চিকিৎসা কি? হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসে গবেষণালব্ধ অনেকগুলো চিকিৎসা পদ্ধতি আছে, যেমন 1 নম্বরে আছে মেডিকেশন বা ঔষধ, 2 নম্বরে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট, 3 নম্বরে পেশেন্ট এডুকেশন, 4 নম্বরে লাইফস্টাইল মডিফিকেশন, 5 নম্বরে স্টেম সেল থেরাপি, 6 নম্বরে প্লাজমা রিচ প্লাটিলেট বা PRP therapy এবং 7 নম্বরে হচ্ছে নি রিপ্লেসমেন্ট সার্জারি। সম্প্রতি গবেষণাগুলো বলছে তিনটি উপায়ে হাঁটুর ক্ষয়জনিত সমস্যা থেকে সবচেয়ে বেশি বেনিফিট বা সবচেয়ে বেশি উপকার পাওয়া সম্ভব। Number 1 patient education, number 2 exercise বা physiotherapy treatment, number 3 lifestyle modification. Physiotherapy এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা এই ক্ষেত্রে দুটো ভাগে ট্রিটমেন্ট করে থাকি। একটা হচ্ছে সিমটোমেটিক ট্রিটমেন্ট, অর্থাৎ তার পেইন কমানো, জয়েন্ট রেঞ্জ বাড়ানো, তার ফাংশনাল অ্যাক্টিভিটি বাড়ানো। এক্ষেত্রে যেমন আমাদের patellar mobilization, soft tissue release, Mobilization with movement, gapping, isometric exercise, joint play technique ইত্যাদি ব্যবহার করে থাকি। আরেকটা হচ্ছে প্রিভেন্টিভ কেয়ার, অর্থাৎ তার এই প্রবলেমটা যেন পুনরায় ফিরে না আসে বা হাড় ক্ষয় প্রসেসটা যেন ডিলে হয়, সেক্ষেত্রে তাকে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন প্রক্রিয়ায় নিয়ে আসতে হয়। এক্ষেত্রে আমরা ট্রিটমেন্টটা দুভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে অ্যারোবিক এক্সারসাইজ আর একটা হচ্ছে স্ট্রেংথেনিং এক্সারসাইজ। অ্যারোবিক এক্সারসাইজের ক্ষেত্রে গবেষণা বলছে সপ্তাহে মডারেট ইন্টেন্সিটিতে 150 মিনিট থেকে 300 মিনিট পর্যন্ত অ্যারোবিক এক্সারসাইজ করলে পেশেন্ট বেনিফিটেড হতে পারে। ভিগুরাস ইন্টেন্সিটিতে করলে 75 মিনিট থেকে 150 মিনিট সপ্তাহে। অ্যারোবিক এক্সারসাইজের মধ্যে আছে ওয়াকিং বা হাঁটা, সুইমিং বা সাঁতার কাটা, রানিং বা দৌড়ানো এবং সাইক্লিং করা। সাইক্লিংটা দুভাবেই করা যায়, আমরা রাস্তার মধ্যে সাইক্লিং করতে পারি সাইকেল দিয়ে, অথবা স্ট্যাটিক সাইকেল দিয়ে আমরা সাইক্লিং করতে পারি। আর রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে আমরা পেশেন্টকে স্ট্রেংথেনিং এক্সারসাইজ করি। আমাদের এখানে অনেকগুলো অপশন থাকে। একজন ফিজিওথেরাপি চিকিৎসক তার সিমটম এবং ফিজিক্যাল কন্ডিশন অনুযায়ী রিহ্যাবিলিটেশন প্ল্যান তৈরি করে থাকে এবং সেই অনুযায়ী পেশেন্টকে ট্রিটমেন্ট প্রোটোকল দিয়ে থাকে। 2 নম্বর হচ্ছে আমাদের পেশেন্ট এডুকেশন। গবেষণা বলছে পেশেন্ট এডুকেশন এক্ষেত্রে খুবই জরুরি। পেশেন্টকে মেন্টালি এক্ষেত্রে কাউন্সিলিংটা একটা গুরুত্বপূর্ণ। পেশেন্টকে তার প্রবলেমটা বুঝিয়ে দেওয়া এবং এখান থেকে পুরোপুরি বের হওয়া সম্ভব এই জিনিসটা পেশেন্টকে ভালো করে এনশিওর করা, অর্থাৎ মেন্টালি বুস্ট আপ করে দেওয়া। সেক্ষেত্রে আমাদের ফলাফলটা খুব দ্রুত এবং দীর্ঘমেয়াদী হয়। লাইফস্টাইল মডিফিকেশন, বিশেষ করে যাদের ওজন বেশি তাদের ওজন নিয়ন্ত্রণ করা। গবেষণা বলছে বডি ওয়েটের যাদের ওজন বেশি তাদের 5 থেকে 7.5% ওয়েট কমিয়ে নিয়ে আসা, এক্ষেত্রে পেশেন্ট অনেক বেশি বেনিফিটেড হয়। 5 থেকে 7.5% ওয়েট কমানো গেলে পেশেন্ট দ্রুত এবং খুব ভালো একটা ফিডব্যাক পেয়ে থাকে। তাছাড়া পেশেন্টের কিছু অ্যাক্টিভিটি থাকে যেগুলো মডিফাই করার প্রয়োজন হয়। একজন ফিজিওথেরাপি চিকিৎসক আপনার সিমটম এবং কন্ডিশন অনুযায়ী ওই অ্যাক্টিভিটিগুলো মডিফাই করে দিবে। সে অনুযায়ী পেশেন্ট কন্টিনিউ করলে আশা করা যায় পেশেন্ট এখান থেকে পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সো হাঁটুর নি অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটুর হাড় ক্ষয়জনিত সমস্যা থেকে পুরোপুরি রিকভারের জন্য আপনাকে অবশ্যই একজন ব্যাচেলার ডিগ্রি করা ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নিলে আপনি এই সমস্যা থেকে পুরোপুরি রিকভার করা সম্ভব। ধন্যবাদ।